আজ সকালবেলা বন্ধু বান্ধব মিলে গ্রাম ভ্রমণে বের হলাম।
পাখিটা বিপদ আছে, এই জন্য এটা ধরছি। পাখি পাখি পাখি
দেখলাম একটি বাড়ির পাশেই নেটের বেড়ায় একটি বড় মাছরাঙা আটকা পড়েছে।
মাছরাঙ্গা।
শত চেষ্টা করেও আর বের হতে পারছে না। আমরা বন্ধু বান্ধব মিলে মাছরাঙাটাকে ধরলাম। আমাদের পরিকল্পনা ছিল মাছরাঙাটাকে অবমুক্ত করে দেব, কারণ এখন বর্ষার মৌসুম।
দেখি সাবধান, টুটো ধরে লো।
বর্ষার মৌসুমে মাছরাঙারা সাধারণত বাচ্চা ফোটায়, ডিম পাড়ে।
হ্যাঁ সামু হিমেল কইও
অবশ্যই তারও বাচ্চা অথবা ডিম আছে, তাই আমরা পাখিটাকে ছাড়ব। আর আমি একটু পাখি প্রেমী, আর আমার ছেলে আয়ান আরও পাখি প্রেমী।
পেয়ারাটা হইয়াছে। আচ্ছা এখন গেটটা লাগাই দে।
তাকে না দেখিয়ে পাখিটাকে ছাড়া কখনোই পসিবল না।
আচ্ছা
অবশ্যই পাখিটাকে আমি বাড়িতে নিয়ে যাব।
না না আমরা।
আমি বাড়িতে নিয়ে গেলাম এবং আয়ানকে দেখালাম।
এই টুকর মারবো, কত বড় মাছরাঙা পাখি দেখছো?
আয়ান দেখে তো বিস্মিত হলো। সে আগে কখনো এভাবে মাছরাঙা পাখি কাছে থেকে দেখিনি।
চলো এটা ছেড়ে দিয়ে আসি আমরা, ছেড়ে দিয়ে দিই।
অনেক বড় ঠোঁট, ঠোঁটগুলা একদম চোখা, তারপরে গায়ের রং গাঢ় নীল, খয়েরি কালার, খুব সুন্দর।
আসো আসো, ধরো তুমি, ধরো এটা ক্যামেরাটা ধরো, হ্যাঁ ধরাই, পরে আমরা মাছরাঙাটা ছেড়ে দিয়ে আসি।
আমি তাকে বললাম পাখিটা ধরো, আমরা বাহিরে নিয়ে ছেড়ে আসি।
টুকর তুমি ধরো এটা, দুই হাতে
সে ভয় পেতে থাকলো, ভয়ে ভয়ে পাখিটাকে ধরলো। তারপরে আমরা পাখিটাকে নিয়ে বাহিরে যে গেলাম,
আমরা এটা ছেড়ে দিয়ে আসবো।
আমরা এই পাখিটাকে বাহিরে নিয়ে ছেড়ে দেব। কিছু দূর যাওয়ার পরে পাখিটাকে ছেড়ে দিল এবং পাখিটা উড়ে তার বাসায় চলে গেল।
ছেড়ে দিছো, চলে গেছে।
একটা পাখিকে অবমুক্ত করতে পেরে খুব ভালো লাগলো।